দশজন দশজন থেকে আমরা দুজন দিয়ে আটজন লোক আছে, আটজনের মধ্যেও প্রত্যেক অসুখ বিসুখ থাকে।
ঠিক আছে,
আপনারা এখানে জায়গায় হবে না তো, কদিন পরে আবার হয়ে যাবে। রাস্তাটা উঁচা করা বেশি জরুরি।
আপনি সামনে চলে যান, সামনে দিয়ে।
না, আর দিবে জানালা
ড্রেন ক্লিয়ার করতে হবে,
দেখুন না, এটা সর্বোচ্চ দুই ফিট কানিস কানিস দুই ফিট।
আমাদের কত ওয়ার্ডে কতজন করে সেবক দশজন করে দিই, প্রত্যেক ওয়ার্ডে দশজন।
আচ্ছা, জিয়া জানো সুন্দর হাম গুরু কো অম্বর সারা বাজি লয়ে গেছে।
কাইটেন না,
আচ্ছা ঠিক আছে।
ছোট্ট করে একটু ব্রিফ নিয়ে নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রশ্ন করেন না।
লাইভে আছে, একটু ব্রিফ দিয়ে দেবেন।
তুমি না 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 না
আর তুমি কি আর কি আর আর তো
ভাইজান নাম গান
মহিমুল শেখ,
যে না শক্ত নাম শর্টকাটে কি বলে মহাইমেন।
মহিমিনুলি বলে, মহিমিনুল।
আচ্ছা, আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই রাস্তাটা দীর্ঘদিন ধরে আসলে মানুষ চলাচল অনুপযোগী একটা পরিবেশ সৃষ্টি হয়ে আছে এবং গতকালকেও আমরা দেখছি যে অত্র এলাকায় যিনি পাঁচই আগস্টের পরে কাজ করে যাচ্ছেন আল্লাহ হানিফ সওদাগর, ওনার নেতৃত্বে দলীয় নেতাকর্মীদের নিয়ে এখানে কাজ করছেন। আজকে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আপনারা এখানে আসছেন বা দেখতেছেন বিষয়টা। তো আসলে এই বিষয়ে বা এই রাস্তায় ইতিমধ্যে কোনো টেন্ডার বা কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা বা এটা নিয়ে কি পরিকল্পনা করণীয় আছে এ বিষয়ে একটু আমাদেরকে আপনাদের জায়গা থেকে বলবেন, যেটা আসলে জনগণ শুনে আসলে তারা একটা স্বতঃস্ফূর্ত ভাব তাদের ভিতরে আসে কিনা যে তারা দীর্ঘদিনের সমস্যা থেকে নিরসন হতে যাচ্ছে, এ বিষয়ে একটু বলবেন যে আসলে কি করণীয় পরবর্তীতে।
আসলে ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমাদের সাবেক কাউন্সিলর মোস্তফা ভাইকে। আসলে বিষয়টা হচ্ছে রাস্তা কিন্তু ঠিক আছে, যখনই রাস্তাটা করা হয়েছে, মেবি রাস্তাটা আজ থেকে সতেরো বছর বা পনেরো বছর আগে এই রাস্তা করা হয়েছে, কিন্তু রাস্তা ঢালাই বা টুকিটাকি স্ল্যাব কিছু নষ্ট না হলে রাস্তা ঠিক আছে, ড্রেনও ঠিক আছে, বাট প্রবলেমটা হচ্ছে এখানে জলাবদ্ধতা, মূলত জলাবদ্ধতা। যেহেতু আমাদের মূল উৎপত্তি হচ্ছে খাল থেকে, নদী থেকে, সাগর থেকে, তো ওইটারও পানির লেয়ার অনেক বেড়ে গেছে এক। আর দুই নম্বর হচ্ছে আমাদের যে খালগুলো আছে পার্শ্ববর্তী, ওই খালগুলো আসলে যথাযথ আমাদের কাটা হয় নাই এবং পরিষ্কার করা সম্ভব হয়নি। ওগুলো ভরাটের কারণটা হচ্ছে বড় কারণ, কারণ যদি এইখানকার পানিগুলো ওই খালে যেতে পারে তাহলে রাস্তা কিন্তু ঠিক আছে, রাস্তা চলাচল করা যাচ্ছে, বাট পানির জলাবদ্ধতার কারণে রাস্তায় এই যে একটা দেখেন ময়লা আবর্জনা ভর্তি হয়ে গেল, that means ড্রেনের পানিগুলো, ড্রেনের ময়লাগুলো রাস্তায় উঠে গেল, এই জন্য হাঁটা হাঁটতে ব্যাঘাত হচ্ছে। তো আসলে রোডকে উঁচু করাটাই সমাধান নয়, আমি বলবো রোড যতই উঁচু করি, আজকে আমি এটা উঁচু করবো, তাহলে তো সারা শহর উঁচু করতে হবে আমাকে। এখন যা দেখা যাচ্ছে যে পুরো শহরটাই আমাদেরকে তিন ফিট উঁচু করে ফেলতে হবে। হ্যাঁ, তাহলে আশেপাশে যে ঘরগুলো আগে করে রাখছে পাঁচতলা ছয়তলা বিল্ডিং, তো ওই বিল্ডিং এর নিচতলা দেখা যায় অর্ধেক আবার নিচে চলে যাবে। তো আসলে এক সমাধান শুধু উঁচু নয়, সমাধান হচ্ছে আমাদের, আমি যেটা বুঝি, আমাদের খালগুলোকে প্রপারলি খালের প্রতি আমাদের দৃষ্টি দিতে হবে। সিডিএ যেরকম জলাবদ্ধতার প্রকল্পের আওতায় যে কয়টা খাল করেছেন, ওই কয়টি খাল ছাড়া বাকি খালগুলো একবারে পরিত্যক্ত অবস্থায় আছে। পরিত্যক্ত মানে এটার পিছনে কেউ কোনোদিন যেতেও পারে না। তো খালের সমাধান যদি আমরা করতে পারি, আমার বিশ্বাস যে আমরা হয়তোবা একদিন এইটার একটা সমাধান পাবো। আর রাস্তা শুধু উঁচু করলে তো হবে না, আমরা এভাবে করতে গেলে, আমি আবারও বলছি, আগেও বললাম যে রাস্তা করলে আমি কয়টা রাস্তা উঁচু করবো, কত টাকা বাজেট লাগে, সরকারের তো একটা সমর্থের বিষয় আছে। আপনারা দেখেন রাস্তার কিন্তু ঢালাই ঠিক আছে, আজ থেকে পনেরো ষোলো বছর আগে করা রাস্তা কিন্তু ঢালাই ঠিক আছে, আরামসে গাড়ি যাচ্ছে, কিন্তু পানির কারণে হাঁটতে পারতেছি না আমরা, ময়লার কারণে হাঁটতে পারতেছি না। Thank you.
আচ্ছা, এই এই যে খালের বিষয়টা, এটা আপনার খুবই সময় উপযোগী এবং গুরুত্বপূর্ণ একটি কথা। তো আদৌ কি এই খাল নিয়ে এই অত্র এলাকায় কিন্তু বিভিন্ন খালের উপশাখা আছে, হ্যাঁ, তো এগুলো নিয়ে কি আসলে কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে কিনা বা আপনাদের কোনো প্ল্যান পরিকল্পনা ইতিমধ্যে আছে কিনা?
জি জি, আমাদের মাননীয় মেয়র মহোদয় খালের বিষয়টা বলেছেন, ইভেন জলাবদ্ধতার ওনাদের সাথেও কথা বলেছেন। আমাদের অফিসে মিটিং হচ্ছে এটা নিয়ে আলাদাভাবে, আমাদের নেতাকর্মী যারা আছেন সবাই জানেন। তো এটা এটার পরিকল্পনা চলতেছে আমি যতটুকু জানি। তো বাকিটা আমরা অবশ্যই আমাদের পক্ষ থেকে আমরা আমাদের মেসেজটুকু অফিসে জানাবো
ভাইয়ের কাছে যান।
যে
অবশ্যই জানাবো ইনশাআল্লাহ।
ইতিমধ্যে কিছু উদ্যোগ নেওয়া হয়েছিল মানে খাল পরিষ্কারকরণের জন্য। ওই যে হানিফ ভাই ছিলেন মেয়র মহোদয়, যখন প্রথম দায়িত্ব নেন তখন কিন্তু প্রথমেই আটত্রিশ নম্বর ওয়ার্ডে খাল পরিষ্কার করার কর্মসূচি দিয়েছিলেন। তো আসলে এর জন্য যে পরিমাণ বাজেট দরকার বা সরকার থেকে যে পরিমাণ সহায়তা দরকার সেটা পর্যাপ্ত ছিল না। তো মেয়র মহোদয় এখন খালের প্রতি দৃষ্টি দিচ্ছেন, এটা নিয়ে আমাদেরকে বারবার নির্দেশনা দিচ্ছে। হয়তোবা এটা নিয়ে আমরা বিস্তর কোনো পরিকল্পনা গ্রহণ করবো।
আচ্ছা, আমরা যতটুকু দেখেছি পাঁচই আগস্টের পরে যে সমগ্র বাংলাদেশের মধ্যে চট্টগ্রাম সিটি কর্পোরেশন আওতাধীন এবং এই আটত্রিশ নং ওয়ার্ড একটি পুরনো ঐতিহ্যবাহী খাল মহেশ খাল, যেটা আসলে মহেশ খাল নামে পরিচিত, সেই খালটি মাননীয় মেয়র মহোদয় এবং এই জনাব আলহাজ হানিফ সওদাগর যে রাজনীতির সাথে সম্পৃক্ত আছেন, সেই ঊর্ধ্বতন নেতা জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী, এদের সাথে সমন্বয়ে নির্দেশনা ক্রমে সর্বপ্রথম চট্টগ্রাম থেকে উনি একটি খাল খননের উদ্যোগ নিয়েছিলেন, যেটি উদ্বোধন মাননীয় মেয়র মহোদয় এসে করেছেন। ইতিমধ্যে আমরাও জানি, হয়তো আপনারাও অবগত। তো ওই খালটা নিয়ে স্পেসিফিকলি কোনো সিটি কর্পোরেশনে পরবর্তীতে আরও পরিপূর্ণভাবে খননের কোনো ব্যবস্থা বা আলোচনা বা উদ্যোগ নেওয়া হচ্ছে কিনা, বা এই মুহূর্তে কোনো আপডেট আছে কিনা আপনাদের কাছে?
না, এখন পর্যন্ত এরকম কোনো স্পেসিফিক কোনো উদ্যোগ নেওয়া হয় নাই। কিন্তু আমাদের এই যে সিডিএ জলাবদ্ধতা প্রকল্পের আওতায় যে ছত্রিশটা খাল করতেছে, তার বাইরে যে একুশটা খাল আছে, তো সেগুলা নিয়ে আমাদের একটা প্রকল্প তৈরি করার বা প্রজেক্ট রেডি করার জন্য আমাদের একটা প্রস্তাবনা আছে আর কি। হ্যাঁ, তো এটার জন্য অলরেডি বিদেশি সংস্থা চায়না একটা সংস্থার সাথে মনে হয় কথা হয়েছিল, তো এটা আশা করি ভবিষ্যতে এটা নিয়ে কিছু করা হবে।
ওইটার মধ্যে কি আমাদের এই মহেশখালটা আছে?
হ্যাঁ, একুশটা খালের ভিতরে আছে।
না, এটা এটা এটা
হ্যাঁ, আছে না,
দর্শক, যেমনটা ইতিমধ্যে আপনাদেরকে আমরা শুনিয়েছি যে আজকে আমরা অবস্থানে আছি চট্টগ্রাম বন্দর থানাধীন আটত্রিশ নং ওয়ার্ড। এখানকার লোকাল যে ভাষায় যে রাস্তাটার কথা বলে আকবরের পুকুর পাড় বা আকবর পুকুর পাড়ের রাস্তা, এই রাস্তার অচল অবস্থা নিয়ে ইতিমধ্যে এখানে পরিদর্শনে আসছেন সিটি কর্পোরেশনের দায়িত্বপ্রাপ্ত প্রকৌশলীগণ। সাথে আছেন পাঁচই আগস্টের পর যিনি এই অত্র ওয়ার্ডে জনকল্যাণমুখী কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, যাকে ইতিমধ্যে জনতার কাউন্সিলর বলে মানুষ এক নামে চিনে, সেই জনদরদি জননেতা আলহাজ হানিফ সওদাগর। আমরা দেখেছি পাঁচই আগস্টের পরে উনি ওনার জায়গা থেকে নিজ উদ্যোগে এবং দলীয় নেতাকর্মীর নির্দেশনাক্রমে, পরামর্শক্রমে উনি বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতার আজকে একটি এই রাস্তার উন্নয়ন কার্যক্রম বা রাস্তার বেহাল অবস্থা পরিদর্শন প্লাস এটা কিভাবে নিরসন করা যায়, পানি জলবদ্ধতা থেকে দূর করা যায় এলাকাবাসীকে, সে বিষয়ে এখানে আসলে উনি এসেছেন। গতকালকে ওখানে কাজ করছেন। আমরা এখন একটু সেই আলহাজ হানিফ সওদাগরের কাছ থেকে শুনবো এবং তার আগে আমি জনাব হানিফ সওদাগরের কাছে একটি প্রশ্ন রাখবো। যদিও আমাদের লাইভ টেলিকাস্ট হচ্ছে, তারপর আসলে প্রশ্নটা মিডিয়া হিসাবে আমার রাখতে হচ্ছে। আমরাও দেখেছি, অত্র চট্টগ্রাম নগরবাসী দেখেছে, এই ওয়ার্ডবাসী দেখেছে যে পাঁচ তারিখের পর থেকে আপনার নিজ উদ্যোগে এবং আপনার দলীয় নির্দেশনাক্রমে আপনি জনকল্যাণমুখী কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আমরা এও দেখেছি যে আসলে না বললেই নয় যে আপনার দেখা দেখি অনেকেই উদ্বুদ্ধ হয়েছে, অনেকেই আবার এ ধরনের জনকল্যাণমুখী কাজে অগ্রসর হয়েছে। তার মধ্যেও কেউ আছে যে আসলে ডকুমেন্টারিতে আগাতে চাচ্ছে, কেউ আছে যে যেমন আপনি চাচ্ছেন যে ফিজিক্যালি এবং বাস্তবে একটা কাজ করে আগাতে চাচ্ছেন। তো এই বিষয়টা জায়গা থেকে আসলে আপনার পরিকল্পনা একটু আজকে দর্শককে বা আপনারাই ওয়ার্ডবাসীকে জানাবেন যে ওয়ার্ডবাসী ইতিমধ্যে আপনাকে ভালোবাসে এই ওয়ার্ডের জনতার কাউন্সিলর বলে এবং আপনার কাছ থেকে পরবর্তী সময় অনেক কিছু আশা করে এবং আশাবাদী তারা।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমার সময় চট্টগ্রাম প্রতিনিধি জাকির সাহেব যে প্রশ্নটি আমাকে করেছেন, আমি আপনাকে ধন্যবাদ জানাই। মূল কথা হচ্ছে আমি মাঠের কর্মী, আমি মাঠে কাজ করি। আমি ডকুমেন্টারি ওইখানে মেয়র মহোদয় কি রিসিপ্ট দিলাম বা আমাদের আশিক সাহেবকে কি লিস্ট দিলাম, ওইটা ফেসবুকে ছাড়াটা কর্ম নয়। আমার কর্ম হচ্ছে বাস্তবতা এবং ফিজিক্যালি প্র্যাকটিক্যাল ময়দানে। আমি যুদ্ধের ময়দানের মতো আছি আল্লাহর রহমতে। সকাল আটটা থেকে সারাদিন রাত বারোটা একটা পর্যন্ত আমার ওয়ার্ডের যে যে সমস্যাগুলি আছে, আমার যতটুকু শক্তি আছে, আমার যতটুকু সমর্থন আছে এবং আমাদের মাননীয় মেয়র মহোদয় ডাক্তার সাদাত সাহেবের সহযোগিতায় আমাদের প্রিয় নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী, ওনার সুযোগ্য সন্তান ইসরাফিল হোসেন মাহমুদ চৌধুরীর পরামর্শে আমি এই কাজ কর্মকাণ্ডগুলো চালিয়ে যাচ্ছি। আপনারা দেখেছেন পাঁচ তারিখের পরে আমি চেষ্টা করতেছি আমার আটত্রিশ নম্বর ওয়ার্ডকে জলাবদ্ধতা থেকে মুক্ত করার জন্য। যে যে রাস্তাগুলি ভাঙ্গা আছে, যে যে রাস্তাগুলি কালভার্ট নষ্ট হয়ে গেছে, স্ল্যাব নষ্ট হয়ে গেছে, আমাদের সিটি কর্পোরেশনের ইঞ্জিনিয়ার সাহেব মহোদয় সাহেব আছেন এবং ময়ূখ ভাই আছেন, আরও আশিকুর সাহেব অনেক আসছে এখানে, চিফ ইঞ্জিনিয়ার সহকারে আসছিল। কিন্তু কথা হচ্ছে সময় লাগবে। একটা পনেরো ষোলো বছরের যানজট আমি ছয় মাসে পারবো না, তাহলে সময় লাগবে। চেষ্টা করতেছি, আমাকেও মেয়র মহোদয় এবং আমাদের সিটি কর্পোরেশনের সকল সেক্টর থেকে আন্তরিকভাবে সহায়তা করতেছে, আমি ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এগুলো করতে একটু সময় লাগবে। দেখছেন আমরা গত পরশু দিন থেকে রাস্তার কাজ আমি করতেছি। আমি এখানে আসি দেখলাম প্রায় দুই ফিটের কাছাকাছি পানি, কিন্তু এখানে স্ল্যাবগুলো ভেঙে ড্রেনে পুকুর চেপে ধরেছে, ময়লাগুলো ধরে রেখেছে। বাস্তব যেটা আপনারা দেখেন এদিকে স্ল্যাব ভেঙে ভিতরে ঢুকে গেছে। তাহলে পানিটা নিষ্কাশন করতে হলে আমাকে প্রথমে ড্রেনের তলা ধরে মেডিটা তুলতে উত্তোলন করতে হবে। এখানে প্রায় এটা তিন চার ফিট গভীর ড্রেনটা। তো আমি তিন ফিটে যদি ছয় ইঞ্চি শুধু পলিথিনটা নিয়ে গেলে মাটি না উঠালে এটা কোনো সমাধান আমরা পাবো না। দ্বিতীয় কথা হচ্ছে যেটা আমাদের ইঞ্জিনিয়ার মহোদয় বলেছেন কালের যে কথা, ওইটাতে একটা বিশেষ প্রজেক্টের ব্যবস্থা করা আছে। আমার নিজ অর্থায়নে আমি যতটুকু চেষ্টা করেছি, যে খাল দিয়ে মানুষ হাঁটতো, গরু ছাগল ঘাস খাতো, আমি এক মাস পাঁচ দিনের মধ্যে সেখানে বোট চালিয়ে দেখিয়ে দিয়েছি পরিষ্কার করে। আবার করবো ইনশাল্লাহ, আগামী এক সপ্তাহের মধ্যে আমি আবার নামবো সেখানে। এটা আমার পরিকল্পনা আছে, এটা আমার নিজ ব্যক্তি উদ্যোগে করবো আমি। আমার মেয়র মহোদয়কে জানাইছি আমি, উনি বলছে করার জন্য। যাক, আমাকে উনি এতটুকু মহব্বত করে এটা যথেষ্ট। আমি পরবর্তী আমি যদি না পারি ওনার সহায়তা নেব।
আচ্ছা, আপনার কাছে আমার আরেকটা ছোট্ট প্রশ্ন ছিল যে এই যে কথাটা আমি কিছুক্ষণ পূর্বেই বলে গেছি যে চট্টগ্রাম থেকেই সর্বপ্রথম দীর্ঘ বছর পরে আবার খাল খনন কর্মসূচি, যেটা আপনার মাধ্যমে আপনার নেতাকর্মীদেরকে নিয়ে মাননীয় মেয়র মহোদয় এবং ইসরাফিল খসরু মহোদয় এদেরকে নিয়ে আপনি উদ্বোধন করেছেন এবং তার সেই কার্যক্রমের পরেই আসলে চট্টগ্রামের বিভিন্ন জায়গায় খাল খনন কর্মসূচি সিটি কর্পোরেশনের পক্ষ থেকে নিয়েছে। ওই জায়গা থেকে আপনার অনুভূতি কি এবং আপনি যে কিছুটা নিজ উদ্যোগেও এই জনগণের সুবিধার্থে অত্র এলাকায় কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, সেখানে আসলে এই বিষয়টাকে আপনি কতটুকু রেসপন্স পাচ্ছেন মাননীয় মেয়র মেয়র মহোদয়ের পক্ষ থেকে?
আপনি যেটা বলছেন সর্বপ্রথম বাংলাদেশের খাল খনন কর্মসূচি আমি উদ্বোধন করেছি, ঠিক আছে। আমি করার পরে অনেকে করতে, এটার জন্য আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। আমি যদি একটা করি কাজ, আমার এলাকার প্রতিনিধি আর একজন নেতা যদি আর দুটা করে, তাহলে আমার এলাকার সেবাটা বৃদ্ধি পাবে। প্রতিহিংসা না করে প্রতিযোগিতা করেন, মাঠে নামুন, এটা হচ্ছে তো মূল কথা। আর যারা আমার এই কর্মকাণ্ডগুলি দেখে উৎসাহিত হয়ে, আমি উৎসাহিত করছি তাদেরকে, আহ্বান জানাচ্ছি আরও বেগমভাবে এলাকার কাজগুলি করার জন্য। এটা কোনো আমার এটা মূল কথা।
ধন্যবাদ।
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 ধন্যবাদ। মারহাবা।
শেষ করে দিন। দিয়ে।